হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে বাঁধাকপির পকোড়া বানাবো। কিভাবে বানাবো বন্ধুরা, সবার প্রথমে বাঁধাকপিটাকে একটু কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। এবার কিভাবে করবো বন্ধুরা সেটাই দেখাবো। বন্ধুরা, বাঁধাকপির পকোড়াগুলো করতে সবার প্রথমে এখানে যে ময়দা নিয়ে নিয়েছি, আর হচ্ছে এখান থেকে হচ্ছে বেসন। এই বেসন আর ময়দা দিয়ে একটা হচ্ছে গ্রেভি তৈরি করব, সেটাও দেখাবো। সবার প্রথমে বন্ধুরা বাঁধাকপির পকোড়াটা করার জন্য একটু গরম জল হচ্ছে কড়াইতে দিয়ে দিতে হবে। তার মধ্যে হচ্ছে বাঁধাকপিগুলো একটু দিয়ে ভাপিয়ে নিতে হবে। যেহেতু ঘরোয়া পদ্ধতিতে এই সব কেমিক্যাল জাতীয় জিনিস থাকে সব সবজির মধ্যে, সেহেতু একটু ভাপিয়ে নিলে কী হবে, অতটা গ্যাস হবে না। এগুলাকে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেব। এই যে বন্ধুরা, ময়দা নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে লবণ দিয়ে দেব। তারপরে দেব হচ্ছে হলুদ, এর মধ্যে একটুখানি লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর দেব হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে জল দিয়ে একটা গ্রেভি তৈরি করব। গ্রেভিটা যেন বন্ধুরা খুব একটা পাতলা না হয়, তার কারণ হলো বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা তো জল থাকবেই। এর মধ্যে একটু বন্ধুরা মিষ্টি অ্যাড করব। বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে, এখন এটাকে জল ঝরিয়ে নেব। বাঁধাকপিটা জল ঝরিয়ে নিয়ে আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অনেক সময় অনেক গন্ধ থাকে না। এখন হচ্ছে এর মধ্যে এই বাঁধাকপিগুলো দিয়ে দেব, দিয়ে একটুখানি মেখে নেব। যদি জল লাগে তাহলে একটু জল দেব, আর যদি জল না লাগে তাহলে জল দেব না। এটাকে দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। জল লাগলে তবেই জল দিতে হবে। অল্প জল লাগবে, একটু জল দিলাম বন্ধুরা, দিয়ে সুন্দর করে মাখতে হবে। বন্ধুরা তৈরি হয়ে গেল গ্রেভিটা। বাঁধাকপি দিয়ে সব কিছু দিয়ে মেখে এভাবে করে একদম তেলটেলা করা যাবে না কিন্তু, হ্যাঁ, এরকম করতে হবে, এরকম করে ছোট ছোট করে করতে হবে। আমি দেখাচ্ছি। এই বন্ধুরা, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হলে তারপরে হচ্ছে পকোড়াগুলো ছাড়বো। এই যে বন্ধুরা, ছোট ছোট করে পকোড়াগুলো দিয়েছি কড়াইতে। এটা হচ্ছে সবার প্রথমে হচ্ছে একটু জোর আঁচ দিতে হবে, তারপরে আঁচটা কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে হবে, না হলে বেশি জোর দিলে পুড়ে যাবে আর হচ্ছে ভেতরটা কাঁচা থাকবে।
আপনারা এইভাবে করে করে খাবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম গরম। এই বন্ধুরা একটু হচ্ছে গোল্ডেন কালারের মতন করতে হবে, যাতে কোনো সময় আবার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এরকম গরম করে একটু তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু সেটাও খাওয়া যাবে। এটাকে ভেজে একদিন দুদিন খাওয়া যায়, যখন খাবেন তখন আবার একটু গরম করে নেবেন। বন্ধুরা এই পকোড়াগুলো যখন ভাজবেন তখন যেন একটার গায়ে একটা না লাগে, আর গ্রেভিটা এইভাবেই তৈরি করতে হবে যাতে একটার গায়ে একটা না লাগে, একদম পুরো ঝরঝরা। দেখুন একটার গায়ে একটাও লাগেনি কিন্তু। আর যদি লেগেও থাকে তাহলে কিন্তু এইভাবে ভাজার সময় ছাড়িয়ে দিলে চারদিকটা ভালো মতন ভাজা হবে, তা না হলে যেখানে লেগে থাকবে সেই দিকটা কিন্তু একটু কাঁচা কাঁচা হয়ে যাবে। দেখুন বন্ধুরা পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে করে খান, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পুরো মুচমুচে।